আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bongobhoj Kitchen জানাই তোমাদের স্বাগত। আজকের রেসিপিটা দারুণ মজার একটা ইন্টারেস্টিং রেসিপি হতে চলেছে। রোজ রোজ তোমরা ফুলকপি আলুর তরকারি খেয়ে খেয়ে বোর হয়ে গেছো নিশ্চয়। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি ফুলকপির একটা নতুন রেসিপি। এটা আমি বানিয়েছি ফুলকপি আর রুই মাছ আলু দিয়ে। এটা দারুণ মজার হয় খেতে। তোমরা যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেছো তাদের জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করনি তারা ঝটপট এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। এটা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি এখানটায় 7 পিস মতো রুই মাছ। এটাকে ভালো করে ধুয়ে আমি নিয়ে নিয়েছি। তারপর এখানটায় নিয়েছি ফুলকপি। ফুলকপিগুলোকে আমি দেখো এরকমভাবে মোটা মোটাভাবে কেটে নিয়েছি, ভালোভাবে এটাকেও পরিষ্কার করে নিয়েছি। আর এখানটায় আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুটাকে লম্বা লম্বা সাইজ করে আমি কেটে নিয়েছি। আর আমি এখানটায় নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ আর 4টে কাঁচা লঙ্কা, আদার টুকরো, আর এখানটায় 2 চামচ মতো জিরেটাকে নিয়ে আমি এটাকে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানটায় তো দেখতেই পাচ্ছ তোমরা মটরশুঁটি আর টমেটোকে আমি পেশাই করে রেখে দিয়েছি। এখানটায় এবার আমি মাছগুলোর উপর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ, হাফ চামচ মতো হলুদ আর 2 চামচ মতো দিয়ে দিচ্ছি এখানটায় তেল। এই তেলটা দিলে যখন তুমি মাছটা ভাজবে তখন তেলগুলো ছিটকে আসবে না, তার জন্য অবশ্যই তোমরা এই মাছ মাখানোর সময় মাছের উপরে এরকমভাবে তেল লাগিয়ে দেবে, তাহলে সহজেই তোমার মাছটা ভাজা হয়ে যাবে, তেল ছিটকে আসবে না। দেখো আমি সব উপকরণগুলোকে এরকমভাবে মাছের গায়ে ভালোভাবে মিক্স করে দিলাম। এবার আমার মাছগুলো মাখানো হয়ে গেছে। তবে চলো এবার পরের প্রসেসে যাই। এবার এখানটায় আমি নিয়ে নিচ্ছি একটা কড়াইতে 4 টেবিল চামচ মতো সর্ষের তেল। এই তেলটাতে আমি সব উপকরণগুলো একে একে ভেজে নেব। প্রথমে আমি এখানটায় দিয়ে দিচ্ছি ওই লবণ হলুদ দেওয়া মাছগুলোকে। এটাকে ভালোভাবে লালচে হয়ে আসা পর্যন্ত আমি ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই তোমরা ট্রাই করে দেখো, খেতে অসাধারণ লাগে। অনেক বাড়িতেই আছে যারা এই ফুলকপি আলু শীতের সময় রোজ রোজ খেয়ে খেয়ে একদম আনিচ্ছে হয়ে যায়। তাই আপনারা যদি রোজ ফুলকপি আলু একই রকমভাবে না রান্না করেন, এরকমভাবে নতুন নতুন প্রসেস করে ট্রাই করতে পারেন, তাহলে দেখবেন স্বাদটা অনেকটাই বদলে যায় আর খেতেও একঘেয়ে লাগে না। তাই আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন, দারুণ মজার হয় এটা। আমি প্রায় বাড়িতে এটা বানিয়ে থাকি। দেখুন আমার মাছগুলো সুন্দর লালচে হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে আস্তে আস্তে তুলে নেব। মাছগুলোকে আমি একটা বোলের মধ্যে তুলে নিয়েছি।
এবার আমি কেটে রাখা ফুলকপিগুলোকে ওই তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। ফুলকপিগুলোকে একটু লালচে লালচেভাবে ভেজে নেবে, দেখবে ফুলকপির স্বাদটা একটু অন্য রকমের হয়ে আসবে আর খেতে দারুণ মজার হবে। এটাকে নেড়ে চেড়ে আমি লালচে করে ভেজে নিলাম, ভাজা হয়ে এসেছে। এবার আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলোকে। সেম প্রসেসে ওই আলুর টুকরোগুলোকে আমি লালচেভাবে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে আস্তে আস্তে উঠিয়ে নিচ্ছি। তারপর আমি এই তেলের মধ্যে আরও 2 চামচ তেল অ্যাড করে দিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো পাঁচ ফোড়নটা। এটা একটু হয়ে এলে তারপর আমি দিয়ে দেব ওই বেটে রাখা পেঁয়াজ, লঙ্কা আর আদা জিরের পেস্টটা। এটাকে একটু ভাজা ভাজা হয়ে এলে যখন পেঁয়াজের গা থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে আসবে তখনই তারপর আমাকে একে একে মশলাগুলো দিয়ে দিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানটাতে হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ হাফ চামচ করে জিরে ধনের গুঁড়ো। এটা দিয়ে আমি মিক্স করে নিচ্ছি ভালো করে মশলাটাকে পেঁয়াজের পেস্টের সঙ্গে। অনবরত নাড়তে হবে, নইলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন একটু একটু করে তেল ছাড়তে শুরু করেছে, তাই মশলাটা আমার কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে না। এটা হয়ে এলে তারপর এর মধ্যে দিয়ে দেবেন টমেটো পেশাই করে রাখাটা। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লবণ। লবণটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখবেন টমেটোর গা থেকেও তেল বেরিয়ে আসছে, তেলগুলো ছাড়তে শুরু করেছে, তাই কড়াইয়ে লেগে যাচ্ছে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই ভেজে রাখা আলু আর ফুলকপিটা। দেখুন আমি আলু ফুলকপিটা এটা দিয়ে দিলাম। তারপর সমস্ত মশলাগুলো ওর গায়ে যাতে লেগে যায় তার জন্য আমি ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। অনবরত এটাকে মাখিয়ে নিচ্ছি যাতে ওই মশলাগুলো আলু আর ফুলকপির গায়ে লেগে যায়। এটা মাখা মাখা হয়ে এলে আমি এর উপর ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো মিডিয়াম ফ্লেম দিয়ে রেখে দেব। 3 মিনিট হয়ে এসেছে। এবার আমি এটাকে আরেকবার নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে আমার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখানটায় আমি 1.5 গ্লাস মতো জল নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো গ্রেভিটা রাখতে পারেন। এবার আমি এটাকে মিক্স করে দেওয়ার পর উপর থেকে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো মটরশুঁটি। মটরশুঁটিটাকে দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার পর 5 মিনিট রেখে দেব।
5 মিনিট লো ফ্লেমে কুক হয়ে যাওয়ার পর আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে আসবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছের টুকরোগুলো। মাছের টুকরোগুলো দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে মিক্স করে দেব। মিক্স করে দেওয়ার পর এটাকে একদম লো ফ্লেম দিয়ে কমসে কম 4 মিনিট মতো ঢাকা দিয়ে কুক করে নিতে হবে। ঢাকা দিয়ে দিচ্ছি। এবার 4 মিনিট হয়ে এলে ঢাকা তুলে দেখবেন কত সুন্দর উপর থেকে তেল বেরিয়ে আসবে আর দারুণ একটা কালার চলে আসবে এর মধ্যে। এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। চিনিটা দিয়ে একটু মাখিয়ে দিচ্ছি। তারপর একটু লো ফ্লেম দিয়ে 1 মিনিট মতো রেখে দিলেই হয়ে যাবে। তারপর আমার এই মাছ রান্নাটা রেডি হয়ে এসেছে। এতে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে আর একটু মাখিয়ে নিচ্ছি এটাকে। দিয়ে কমসে কম আপনাকে এটাকে 1 মিনিট মতো রেখে দিতে হবে, তাহলেই আপনার এই রেসিপিটা রেডি হয়ে যাবে। অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় জানাচ্ছি। ধন্যবাদ।